এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না একুম মা আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত এক মাহার পরিশোধ করা ছাড়া কোনো আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবান কোরআনে হাফেস সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রুহার রু রিমের কথা চিন্তা করেন যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহ আর তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজবের কথা চিন্তা করেন 6 বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পালায় যাওয়ার চেষ্টা করতেছিল 7 জন পুরো ফ্যামিলিতে ইউজুয়ালি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড ক্রিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সবpasses সময় মারা গেছে বাবা মা সবাই মারা গেছে 6 বছর বয়সী একটা মেয়ে এবং শেষ পর্যন্ত 12 দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে গুলো ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেনে ফেলছে ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরো বডি নাই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনিউস খান ইউনিসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক প্যাক ওখান থেকে রক্ত পড়তেছে যা এটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যা তার পুরা ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশ দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না এক উম্মা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এদের কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে ওটা কি এর চেয়ে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যেই দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে ইদা দুক্কাতিল আর্দ আর্দান দাক্কান দাক্কা জা অবসফান সফ্ফা বা জিঅ মা ঈদিন বি জাহান্নাম পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকারা আসবে সারিবদ্ধভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওইদিন আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ভাই ইয়াও দিল্লাহ ইয়াদ্ দিব আদা ইউদিকে ওয়াসা কাহু আল্লাহ যেভাবে আজাদ দিবেন ওভাবে আর কেউ দেয়া নাই আল্লাহদ্দিন যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাঁধে নাই কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি কর কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট সেটা বেশি এত কিছুর পরও দেখেন আলকুদ্ের মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের জান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুদ্জ্জের জন্য হয় তাহলে সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব। এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইসরা আল মেরাজের জায়গা আমরা বাইতিল মাদিসের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালে উনি আমাদের তৈরি করেছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশি উনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামাইকার হাদিসার আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুনা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে বড় পুরস্কার চান আমি মনে করি আমাদের সাথে সাথে ফিলিস্তিনের এই আল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাতফের দোসাল জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাত ইনশাআল্লাহ ওদের মৃতরা জাহান্নামে আল্লাহুম মাওলানা বলা মাওলানা। ওই বিধদের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মাঝখানে দাঁড়িয়ে বলতেছেন আমরা আজও এখানে দাঁড়িয়ে আছি এবং আমরা এখান পর্যন্ত থাকব। এই ভূখণ্ড বরকতময়, এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময়। আমাদের চারপাশে চুরান্ত ধ্বংসজগব হইছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না। আমরা আল্লাহর দিন থেকে নড়বো না। আমরা অটল পাহাড়ের মতো, আমরা উজ্জ্বল তারার মতো। আর আমি বলবো যে হ্যাঁ, পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো। পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকা আমাদের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকানিও সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসিহ আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসিহকে আল মাসিহ আদাদ যা বনি ইসরাইল মসজিদ আল সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ ফাইট করা সহজ এই পটটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পটটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলছেন আমি হাদিসে তরজমা বলতেছি ইবনে ইবনুম রাজ আহ্ন থেকে বর্ণিত রাসূলুল্লাহ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষিকাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপাই দিবেন সদা রাসূলুল্লাহ এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহ সাল্লাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবু দাদের হাদিস আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুজ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুজে গিয়ে জিহাদ করবো না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের সারি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাক্সা যাইতে হবে এটা ছাড়া আর কোন অপশন নাই আল দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিল মানুষরা বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাক্সা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে পারেন রাগ পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোন বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়া সামিল হওয়া তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুচকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দার অপছন্দ করার অসুখ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের মসজিদ আকসাতে সালাত আদায় করে তফিক দান করেন আল্লাহ আমাদের চোখগুলোকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোয়ায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কোয়ায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাত দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন আল্লাহ মনসুল মুজাহিদিন ফি ফিলিস্তিন আল্লাহমদ মনসুল মুজাহিদিন ফিল গাজা আল্লাহমা মনসুরুল মুজাহিদিন ফি বি আল্লাহ মনসুল মুজাহিদিন ফিল জামান আল্লাহুম্মা আমানসুল মুজাহিনি ফি সোমাল আল্লাহুম্মা আমানসুল মুজাহিনি ফি কুল্লি মাকান আল্লাহুম্মা যুকনি শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা আরযুকনি শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাতলান ফি সাবিলিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাতলান ফি সাবিলিক এই ভক্তে যদি ভালো কিছু থাকে এটা আল্লাহর পক্ষ থেকে যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারে শয়তানের পক্ষ থেকে ওয়া মা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম